যুগটাই এমন হয়ে গেছে, আপনি যত নরম দেখাবেন মানুষ তত গরম দেখাবে। বন্ধুত্ব কিংবা ভালোবাসা, সম্পর্কের মাঝে তৃতীয় ব্যক্তি এলে সম্পর্ক আগের মতো থাকে না। মানুষ যত সাধারণ তত সুন্দর। এখন আর টিভিতে অভিনয় দেখি না, আশেপাশের মানুষের অভিনয়েরই শেষ হয় না। যে ব্যক্তি কখনো কাউকে ঠকায়নি সেই সবার আগে ঠকে। জীবনের সবচেয়ে দামি জিনিসগুলো হয়তো অবৈধ, নয়তো নিষিদ্ধ। হয়তো আমি দামি, নয়তো অন্য কারো। এই শহরে কেউ কারো নয়। প্রয়োজন শেষে প্রিয়জন বদলে যায়। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরনটা বদলে যায়। ডুবন্ত সূর্য মানেই দিনের শেষ নয়, নতুন দিনের শুরুও হতে পারে। জীবনের গল্প হলো ভূমিকাহীন, যার প্রতিটি লাইন পড়া সহজ, কিন্তু বোঝা অনেক কঠিন। জীবনের সুখ চাওয়াটা খুব সহজ, কিন্তু পাওয়াটা খুব কঠিন। জীবন সহজ নয়, সহজ করে নিতে হয়। কিছুটা অপেক্ষা করে, কিছুটা মানিয়ে নিয়ে, আবার কিছুটা বুঝে ও না বোঝার ভান করে। মুখে মিষ্টি কথা বলে লাভ নেই, কাজেই মানুষের আসল পরিচয়। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিলে জীবন ভুল দিকেই ঘুরে যায়। ভিড়ের মধ্যে আলাদা হতে চাইলেও সৎ হওয়াটাই যথেষ্ট। মানুষের চরিত্র তার কথায় নয়, বিপদে প্রকাশ পায়। ভুল স্বীকার করার মতো সাহসী মানুষ আজ বিরল। মানুষ সব ভুলে যায়, শুধু অপমানটাই মনে রাখে। সব শিক্ষা বই থেকে আসে না, অনেক শিক্ষা আসে কষ্ট থেকে। টাকা মানুষের পরিচয় বদলায়, কিন্তু চরিত্র বদলায় না। নিজের মূল্য নিজেকে প্রমাণ করতে হয়, অন্য কারো কাছে নয়। সব হাসি আনন্দের নয়, কিছু হাসি কষ্ট ঢাকা। একদিন সবাই ভুলে যাবে, তাই নিজের জন্য বাঁচাটাই সঠিক। যাদের সময়ের দাম নেই তারা জীবনের দামও বোঝে না। সত্য কথা বললে মানুষ শত্রু হয়, মিথ্যা বললে বন্ধু। ভদ্রতা দুর্বলতা নয়, এটা আসল শক্তি। সুযোগ পাওয়া যায় না, তৈরি করতে হয়। মানুষের আসল রূপ বোঝা যায় তার স্বার্থ শেষ হলে। মিথ্যার পা ছোট, কিন্তু ক্ষতি অনেক বড়। সমাজে টিকে থাকতে হলে চরিত্রই সবচেয়ে বড় পুঁজি। নিজের ভুলকে ক্ষমা করাই সবচেয়ে বড় শিক্ষা। মনের শান্তি ছাড়া কোনো কিছু মূল্যবান নয়। মানুষের আসল চেহারা দেখা যায় বিপদের দিনে। নীরব মানুষ সবসময় সবচেয়ে জোরালো উত্তর দেয়। ভাগ্য বদলাতে চাইলে অভ্যাস বদলাও, গন্তব্য নয়, পথ চলাই আসল শিক্ষা দেয়। মানুষের চরিত্র সোনার চেয়েও দামি। ভদ্র মানুষকে সবাই অবহেলা করে যতক্ষণ না তার গুরুত্ব বোঝে।
সময় সবার ক্ষত সরায়, কিন্তু দাগ রেখে যায়। সত্য মানুষকে কষ্ট দেয়, কিন্তু পথ দেখায়। মানুষ যত বড় হয় তত ছোট হয়ে যায় সম্পর্কের কাছে। নিজের ভুল স্বীকার করাই মানুষকে বড় করে। সুখ চাওয়া সহজ, শান্তি পাওয়া কঠিন। মানুষ যত বেশি দস্ত দেখায়, ভিতরে তত ফাঁকা থাকে। অন্যকে ছোট করে বড় হওয়া যায় না। যে কাজ কঠিন, সেখানে লুকিয়ে আছে সাফল্য। অন্যের চোখে ভালো হওয়ার চেয়ে নিজের চোখে সৎ হওয়া জরুরি। জীবন প্রতিদিনই নতুন শিক্ষা দেয়। ব্যর্থতা মানুষকে বেশি শেখায়, সফলতা নয়। অন্যের দোষ ধরার আগে নিজের আয়নায় তাকাও। সব চুপ থাকা দুর্বলতা নয়, কিছুটা প্রস্তার পরিচয়। লোভ মানুষের সবচেয়ে বড় শত্রু। সঠিক সময়ে নীরব থাকা এক ধরনের জ্ঞান। সব স্বপ্নই পূরণ হয় না, কিছু স্বপ্ন শিক্ষা দেয়। অহংকার মানুষকে একা করে দেয়। মানুষের পরিচয় তার পোশাকে নয়, তার কাজে। কাজ কথা থেকে বড়। প্রতিটি ব্যথার পেছনে লুকিয়ে থাকে শক্তি। সময় একমাত্র জিনিস যাকে থামানো যায় না। যে নিজের সময় নষ্ট করে সে জীবনের দাম বোঝে না। নীরবতা অনেক কথা বলে, যা শব্দে সম্ভব নয়। জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না। শিক্ষা না থাকলে টাকা কোনো কাজে আসে না। সৎ মানুষকে সবাই অপছন্দ করে, কারণ সত্য কষ্ট দেয়। মানুষ যত বড় হয় তত একা হয়ে যায়। সময় কারো জন্য অপেক্ষা করে না। মানুষের আসল যোগ্যতা তার কাজেই প্রকাশ পায়। সব কিছু শেখানো যায় না, কিছু জিনিস সময় শেখায়। অন্যের ক্ষতি করে নিজের লাভ হয় না। ভালো মানুষ হওয়া কঠিন, কিন্তু মূল্যবান। সুযোগ একবার আসে, বারবার নয়। নিজের সঠিক ব্যবহারই মানুষকে মনে রাখে। ভুল মানুষকে শিক্ষা দেয়, শিক্ষা মানুষকে পথ দেখায়। মানুষের চরিত্র তার সম্পদ। কঠিন সময়ে বোঝা যায় কে আপনার মানুষ। সব কিছু কেনা যায়, কিন্তু শ্রদ্ধা নয়। মানুষের কথার চেয়ে কাজের ওজন বেশি। সত্য মানুষকে কষ্ট দেয়, কিন্তু বদলায়ও। নিজের আত্মসম্মান হারিয়ে কিছু অর্জন করা যায় না। জীবনের প্রতিটি অভিজ্ঞতা এক একটি শিক্ষা। মিথ্যা যত বড় হোক, সত্যের কাছে হার মানে। সৎ পথ কঠিন, কিন্তু শান্তিপূর্ণ।
চরিত্র হারালে সব হারায়। মানুষের ভুল ক্ষমা করা সবচেয়ে বড় শক্তি। নিজেকে বদলাও, পৃথিবী বদলে যাবে। ধৈর্য মানুষের সবচেয়ে বড় শক্তি। সহজে পাওয়া জিনিসের দাম কেউ দেয় না। সময়ের কদর করো, সময় তোমাকে কদর করবে। মুখের হাসি মুখের হাসি মনের কষ্ট লুকাতে পারে না সবসময়। অন্যকে সম্মান দিলে তবেই সম্মান পাওয়া যায়। স্বপ্ন দেখা সহজ, পূরণ করা কঠিন। মিথ্যার উপর কোনো সম্পর্ক দাঁড়ায় না। নিজের প্রতি বিশ্বাসই সবচেয়ে বড় শক্তি। মানুষের আসল রূপ দেখা যায় ক্ষমতা পেলে। সুখী হতে চাইলে তুলনা বন্ধ করো। কাজই মানুষকে অমর করে রাখে। মানুষ যত জ্ঞানী হয় তত বিনয়ী হয়। খারাপ সময় সবার পরিচয় বদলে দেয়। চরিত্র হারালে সব অর্জন অর্থহীন। সত্যি মানুষকে ধ্বংস করে না, শক্ত করে। অভ্যাস মানুষকে গড়ে তোলে। ভুল থেকে শিক্ষা নিলে সেটা ভুল নয়, অভিজ্ঞতা। অন্যকে কষ্ট দিলে শান্তি পাওয়া যায় না। মানুষের আসল পরিচয় তার ব্যবহার। প্রতিটি দিন নতুন সুযোগ। লোভের পেছনে ধাওয়া করলে শান্তি হারাতে হয়। জীবনের মূল্য সময়ই। যে ধৈর্য ধরে সে জয়ী হয়। অহংকারের শেষ পতন। অন্যের উপর নির্ভরতা দুর্বলতা। নিজের পথ নিজেকে বানাতে হয়। সব উত্তর বইতে নেই, কিছু উত্তর জীবনে লুকানো। সাফল্য একদিনে আসে না, প্রতিদিনে আসে। ভয় মানুষকে ছোট করে। চুপ থাকা অনেক সময় উত্তর। সত্যি মানুষকে মুক্তি দেয়। কাজ মানুষকে চেনায়, কথা নয়। সব কিছু টাকায় কেনা যায় না। জীবনের সবচেয়ে বড় শিক্ষক হলো সময়। মানুষের ব্যবহারই তার আয়না।